সংসার কিন্তু শুক্রবারও খোলা থাকে, ছুটি শুধু ক্যালেন্ডারের পাতায়। বাস্তবে হাঁড়ি পাতিলার দায়িত্ব থেকে কোনো ছুটি নেই। কেউ একজন এমনটিই বলেছিল, কথাটি কিন্তু একদম সত্যি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি সোনিয়া আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে আমার ডেইলি ব্লগ নিয়ে। যেমনটি বলছিলাম, শুক্রবার হোক কিংবা শনিবার, আমরা গৃহিণীদের কোনো দিন কোনো ছুটি হয় না, সর্বক্ষণ আমাদের সাংসারিক কাজে ব্যস্ত থাকতে হয়। সকাল সকাল বাহিরে গিয়েছিলাম, কিছু ফ্রুটস কিনে এনেছি, সাথে কিছু ভেজিটেবলও এনেছিলাম। আর বাসায় চলে এসে ছেলেকে একটু শরবত করে দিলাম। আমার বড় ছেলেটা খুব অসুস্থ, ওর জ্বর এসেছে, তাই মাদ্রাসা থেকে বাসায় নিয়ে এসেছি। কিছুদিন রেস্ট করে সুস্থ হওয়ার পরে আবার মাদ্রাসায় ফিরে যাবে। তো ওকে একটু লেবু দিয়ে শরবত করে দিলাম। কোনো কিছুই খেতে চাইছে না, শরবতটা করে দিলাম যদি এটার মাধ্যমে ওর একটু ভালো লাগে। তো বাচ্চাটা আসলে খুবই অসুস্থ, সবাই একটু দোয়া করবেন আমার ছেলেটার জন্য। গায়ে হাত দিয়ে দেখলাম গায়ে এখনও জ্বর আছে। সোফা থেকে নেমে মাটির মধ্যে শুয়ে আছে, ওর নাকি খারাপ লাগছে অনেক বেশি। তো ওকে টিভি ছেড়ে দিয়েছি, বলেছি বাবা শুয়ে শুয়ে তুমি টিভি দেখো, সময় পাস হবে। আর এইদিকে আমি রান্না বান্না করব। তো আজকে রান্না বান্না করব, এখানে ভেজিটেবল রান্না করব, আর সাথে সবজি পোলাও রান্না করব, আর ভাবছি চিকেন সাসলিক তৈরি করব। তো সব কিছু আগেই আমি গুছিয়ে নিয়েছি রান্নার জন্য, এখন জাস্ট রান্না করলেই হবে। এখানে শীতকালীন যেই ভেজিটেবলগুলো আছে সবগুলো আমি কেটে নিয়েছি, সাথে ক্যাপসিকামও নিয়েছি, আর সাথে এখানে সাসলিক বানানোর জন্য চিকেন আর কিউব করে আলু কেটে নিয়েছি। আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তাই আজকে সাসলিকের মধ্যে আমি কিছু আলু অ্যাড করব। কিউব করে কেটে নিয়েছি মাংসটা এবং আলুটা দুটো এক সাইজ করে। এবার আমি শুরুতেই সাসলিকটা আগে মাখিয়ে নিব, এটা ম্যারিনেট করতে রেখে বাকি কাজগুলো আমি সেরে নিব। তো শুরুতে এখানে আদা রসুন বাটা দিয়েছি, সাথে গরম মশলা গুঁড়া দিলাম, সাথে ব্ল্যাক পেপার দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিয়েছি, এবার একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এবার এখানে অ্যাড করব আমি টমেটো সস। আজকে সয়া সসটা দিতে পারিনি কারণ আমার সয়া সস শেষ হয়ে গিয়েছে, ওইটা দিলে আরেকটু টেস্ট আসতো। তো যাই হোক, সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার হাতে সুন্দর মতো মাখিয়ে নিব। মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রেস্টে রেখে দিব। তারপর খাওয়ার আগ মুহূর্তে এটা আমি ভেজে নেব। সামান্য একটু লেমন জুস দিয়ে দিলাম, ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে আবারও একটু ভালো মতো মাখিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রেস্টে রেখে দিয়েছি। এবার চুলোতে আমি শুরুতে ভেজিটেবলটা রান্না করে নিচ্ছি। এক একজন এক একভাবে ভেজিটেবলটা রান্না করে, আমিও আসলে ভাপিয়েও অনেক সময় রান্না করে, আজকে এভাবে ডাইরেক্ট বসিয়ে দিলাম। এখানে অল্প করে আদা রসুন বাটা, ক্যাপসিকাম এবং সমস্ত সবজি কাঁচামরিচ দিয়ে ঢেকে দিয়েছি। এটা যখন একটু সেদ্ধ হয়ে এসেছে, একদম পারফেক্টভাবে সেদ্ধ করব না, নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে একটা ডিম গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি আমার ভেজিটেবলটা রান্না করে ফেলেছি। ভেজিটেবলটা খেতে কিন্তু খুব মজা হয়, এভাবে করে রান্না করলে পোলাও, রুটি কিংবা সাদা ভাতের সাথেও খেতে ভালো লাগে। এই তো আমার ভেজিটেবলটা রান্না হয়ে গিয়েছে, বাটিতে তুলে নিয়েছি। এবার পোলাওটা রান্না করে ফেলবো। তাই পাতিলের ভিতরে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, সেখানে ভেজিটেবলটা দিয়ে দিলাম।
এবার আমি ধুয়ে রাখা পোলাওর চালটা এখানে অ্যাড করে দিচ্ছি। এটা দেখতে অনেকটা ফ্রাইড রাইসের মতো হয়েছে, কিন্তু আসলে এটা আমি আজকে ফ্রাইড রাইস রান্না করিনি, এটা আমি ভেজিটেবল পোলাও রান্না করেছি। এভাবে করে রান্না করলেও কিন্তু খেতে ভীষণ মজা লাগে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা রান্না হতে থাকুক। ভেজিটেবল রান্না শেষ, পোলাওটা রান্না হতে থাকুক। এরই মধ্যে আমি চিকেন সাসলিকগুলো তৈরি করে নিব। বেশ অনেকটা সময় ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। এবার সুন্দর মতো কাঠির মধ্যে একে একে আমি চিকেনগুলো, আলু, তারপরে এখানে ক্যাপসিকাম, গাজর যা কিছু কেটে রেখেছিলাম সব কিছু সুন্দর মতো সাসলিকটা আমি তৈরি করে নিয়েছি। এই তো দেখেন কতগুলো সাসলিক হয়েছে, আরও অনেকগুলো আছে, সবগুলি এখন ভাজবো না, যতটুকু খাবো ততটুকুই ভেজে নিব। এদিকে পোলাওটা রান্নাটা হয়ে গিয়েছে, একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। সুন্দর মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা নামিয়ে রেখেছি। দেখেন দেখতে কতটা ভালো লাগছে। পোলাওটা কিন্তু খেতেও বেশ মজার ছিল। উইন্টার সিজন আমার কাছে এজন্যই ভালো লাগে, এই সময়টা অনেক সুন্দর সুন্দর ভেজিটেবল পাওয়া যায়, যেটা কিনা গরমের দিনে পাওয়া যায় না। আমার উইন্টার সিজন এমনিতেও খুব পছন্দ, এই সময় ভালো ভালো সবজি পাওয়া যায়, পিঠা খাওয়া যায়, আর সবচেয়ে বেশি ঠান্ডাটা এনজয় করে থাকি, ভালো লাগে। যেহেতু আমার গরম বেশি, আমার গরম সহ্য হয় না, তাই আমার কাছে উইন্টার সিজনটাই অনেক বেশি ভালো লাগে। কথা বলতে বলতে আমি কিন্তু সাসলিকগুলো ভেজে নিয়েছি, অল্প তেলের মধ্যে অল্প আঁচে পারফেক্টভাবে রান্না করে নিয়েছি। এই তো আজকের রান্নাবান্না, এখানে ছিল সাদা পোলাও, আর এখানে এই তো সাসলিকগুলো ভাজা হয়ে গিয়েছে, আর সাথে ভেজিটেবল। আজকে সিম্পল রান্নাবান্নাই করলাম, বেশি কিছু রান্না করিনি, কারণ ছেলে অসুস্থ, মা ছেলে দুজন খাবো, বড় ছেলে তো কিছুই খেতে চাচ্ছে না। এদিকে ছোট ছেলেকে প্লেটটা গুছিয়ে দিলাম, দেখেই মাশাআল্লাহ অনেক খুশি হয়ে গিয়েছে। মাঝে মধ্যে এভাবে একটু ভিন্ন কিছু আইটেম তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। আমার এই ছেলেটা কিন্তু সহজে কোনো মাংস জাতীয় কোনো কিছু খেতে চায় না, কিন্তু আজকে মানে খুব তৃপ্তি করে খাচ্ছে আর আমাকে বলছে যে আম্মু খুব মজা হয়েছে, বারবার বলছিল যে আম্মু সাসলিকটা খেতে খুব ইয়াম হয়েছে। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। Thanks for watching this video. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।